আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেট বাদাম বাগিচা, যে সবারই পরিচিত জায়গাটি।
এখন আসেনি, পাওয়া যাবে।
কিন্তু বাদাম বাগিচা যে মেইন রোড থেকে কিন্তু এই বাদাম বাগিচার ভিতর বাজার পর্যন্ত কিন্তু অনেক পানি হয়েছে।
তোমার বাজারে খালি মনে হয়।
যেখানে মানুষ যারা বাসিন্দারা আছেন তারা কিন্তু চলা খুবই মুশকিল হয়ে দাঁড়িয়েছেন। এখানে কিন্তু বাসিন্দারা কিন্তু যারা যারা স্থানীয়রা আছেন তারা কিন্তু একদম ঘর থেকে বাসা থেকে বের হতে পারছেন না। কিন্তু অসংখ্য পানি কিন্তু বেড়েই যাচ্ছে, কিন্তু অনেক পানি কিন্তু এখানে রয়েছে দেখেন। আর প্রতিটা মহল্লার রাস্তায় কিন্তু পানি জমজমাট ভরে গেছে, কিন্তু পানির স্রোত কিন্তু অনেক বেশি এখানে। আর খুব বিপজ্জনক এই এইখানে যারা বাসিন্দারা আছেন তারা রাস্তাগুলো একদম বন্ধ হয়ে গেছে, একদম বাসা থেকে বের হতে পারছে না। কোনো কাজ কাম তারা যদি বাহিরে থাকে তারাও সেই কারণে কিন্তু যেতে পারছে না। কিন্তু অসংখ্য পানি কিন্তু এখানে বেড়ে উঠেছে। আর বৃষ্টি কিন্তু আজ ঈদের পর থেকে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, একদম কিন্তু থামতেছে না।
মাছ পাওয়া যাবে মামু, মাছ
যে হ্যাঁ দেখেন অসংখ্য পানি কিন্তু এই মহল্লাটিতে রয়েছেন, যে প্রত্যেকটা মহল্লার রাস্তায় কিন্তু পানি ভরপুর হয়ে গেছে।
পাওয়া যাবে।
আর বাকি জানে সব কিছু আল্লাহর ইচ্ছা। আল্লাহ তুমি মানুষকে হেফাজত করো, সব কিছু আল্লাহ তোমার ইচ্ছা। আল্লাহ তুমি চাইলে সব কিছু সম্ভব। আল্লাহ তুমি আমাদেরকে এই বন্যা থেকে রক্ষা করো, যারা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে তুমি উদ্ধার করো।
মাছ আছে ভাই।
আল্লাহ যারা বন্দি পানিবন্দী রয়েছেন আরও আওর অঞ্চলে মানুষ খুবই বিপজ্জনকে আছে, আল্লাহ তুমি তাদেরকে রক্ষা করো। আল্লাহ আল্লাহ তুমি ছাড়া আমাদের কেউ নাই। আল্লাহ তুমি মহান, তুমি দয়াময়। আল্লাহ তুমি আমাদেরকে এই এই বিপদ থেকে উদ্ধার করো। আল্লাহ জানি সবাই কিন্তু বিপদে পড়লে আল্লাহকে চিনে, কিন্তু বিপদের আগে কেউ আল্লাহকে স্মরণ করো। আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো। আল্লাহ তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া। আল্লাহ তুমি আমাদেরকে অনেক ভালো রেখেছো। আল্লাহ এই মহল্লা থেকে যারা বাসিন্দারা আছেন, যারা বন্যাবাসী যে পানিবন্দী হয়ে আছেন তাদেরকে তুমি রক্ষা করো আল্লাহ। আর যে যেখান থেকে আমার বয়সটি শুনতেছেন অবশ্যই যদি শুনতে না পান অবশ্যই কমেন্ট করে জানাবেন মতামতটি। আর যদি আমাদের চ্যানেলটির ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকুন। আর যারা এই গরিব দুঃখীদের যারা পানিবন্দী যারা আছেন তাদেরকে এই সহযোগিতা করার হাত বাড়িয়ে দেন। জানি না কী অবস্থায় আছে আমাদের সিলেটের টাউনে যদি এত পানি হয়, আর বানবাসী যারা মধ্যস্থল যারা ভয়ে আউর সাইড আছে তারা কী অবস্থায় আছে একমাত্র আমার আল্লাহ জানে। বাকি বাদ আল্লাহ, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন তাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেন, যেহেতু তারা আল্লাহ তাদেরকে ভালো রাখে। আর আপনারা সহযোগিতা করেন যে যতটুকু পারেন শুকনা খাবার অথবা এই এই খানি খাদ্য এই তাদেরকে এগিয়ে।